পোশাক শ্রমিকদের বিক্ষোভে দুদিন ধরে অচল নবীনগর চন্দ্রা অংশ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আটকে আছে অসংখ্য যান। গাজীপুর চৌরাস্তায়ও অবরোধ।
30 ঘন্টা ধরে বয়া রয়েছি, যাত্রী সবাই আছে, গরমে জীবন যান বাইরে যাইতেছে।
ফ্যাক্টরি আর খুলে নাই, অনেক ডেট দিছে বেতন দেওয়ার, কিন্তু দেয় নাই।
আজকে মাসের 1 তারিখ, আমাদের বাড়ি ভাড়াটা কে দেবে?
পাওনা দানা যখন ক্লিয়ার করবো আমরা রোজ ছেড়ে দেবো।
খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ এনে শিক্ষককে পিটিয়ে হত্যা, দুপক্ষের সংঘর্ষে 144 ধারা জারি। পাহাড়ে অশান্তি ছড়াচ্ছে একটি গ্রুপ, বললেন উপদেষ্টা। ছয় সংস্কার কমিশনের রিপোর্ট পেলে নির্বাচনের রূপরেখা দেওয়া সম্ভব, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। বললেন, নিজেদের স্বার্থেই প্রয়োজন ঢাকা দিল্লি সুসম্পর্ক। এখনও হয়নি প্রজ্ঞাপন, কাজ শুরু করতে পারেনি ছয় সংস্কার কমিশন। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের সিদ্ধান্তকে ইতিবাচক বলছেন প্রধানরা। ডিবি কার্যালয় পরিদর্শনে গুম কমিশনের 4 সদস্য, তদন্ত কর্মকর্তাদের সাথে রুদ্ধদ্বার বৈঠক, তথ্য যাচাই বাছাই উদ্দেশ্য। ১২,০০০ ভরি স্বর্ণ গায়েবের নাটের গুরু যুবলীগ নেতা মহিউদ্দিন মহি, জড়িত ক্যাশ অফিসার ভাগ্নে, আদালতে প্রমাণের অপেক্ষা।
এই মামলায় যে সমস্ত সেকশন আছে এই সেকশনের আলোকে বিচার হইলে আমরা আশা করি সর্বোচ্চ সাজা অর্থাৎ যাবজ্জীবন পর্যন্ত বিজ্ঞ আদালত চাইলে সাজা দিতে পারেন।
ধানমন্ডির হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর ৫ দিনের রিমান্ডে, জ্যাকব আর গিনিরও রিমান্ড, কারাগারে সাবেক এমপি গোলাম দস্তগীর। বেক্সিমকোর শেয়ার কারসাজির দায় ৯ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ৪২৮ কোটি টাকা জরিমানা। গ্রুপটির সম্পদ দেখভালে রিসিভার নিয়োগের আদেশ বহাল।